আসসালামু আলাইকুম। এসএসসি 2025 পরীক্ষার্থীদের অনেকের টেস্ট পরীক্ষা শেষ, আবার অনেক স্কুলে এখন থেকে পরীক্ষা চলতেছে। তো আজকে আমরা কথা বলবো তোমাদের এসএসসি 2025 পরীক্ষার্থীদের এই মুহূর্তে করণীয় কি, তোমাদের কিভাবে পড়াশোনা করতে হবে, কিভাবে সামনের মাসগুলোতে তোমরা পড়াশোনা করবা, কিভাবে ভালো একটা প্রিপারেশন নিতে পারবা, গুড প্রিপারেশন নিতে পারবা, তোমরা পরীক্ষার জন্য কিভাবে ভালো প্রস্তুতি নিতে পারবা। তোমরা জানো যে পরীক্ষা তোমাদের রোজার ঈদের পরে, মানে ঈদুল ফিতরের পর তোমাদের পরীক্ষাটা হবে। তো এখন যদি আমরা তোমাদের এখন আমরা ডিসেম্বর থেকে দিলাম, ডিসেম্বর, তারপরে জানুয়ারি, তারপরে ফেব্রুয়ারি, তারপরে মার্চ। হ্যাঁ, আমরা সংক্ষেপে লিখলাম। তো তাহলে এখানে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই 4 মাস তোমরা কিভাবে পড়ালেখা করবে, কিভাবে পড়লে তোমাদের একেবারে গুড প্রিপারেশন হবে, কিভাবে পড়লে প্লাস পাবা, এসব বিষয় নিয়ে আলোচনা করব। কিভাবে পড়তে হবে তোমাদের। দেখো, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই 4টা মাস তোমাদের ভালো করে পড়তে হবে। যেহেতু তোমাদের ঈদের পরে পরীক্ষা শুরু হয়ে যাবে, তো অনেকের নভেম্বরের মধ্যে টেস্ট পরীক্ষা শেষ হয়ে যাবে, যেগুলো এখন থেকে শুরু হয়েছে অনেক স্কুলে আমার জানা মতে। তো এখন তোমাদের এই 4টা মাস ভালো করে পড়তে হবে। তোমরা চেষ্টা করবে মেইন বই ভালো করে পড়ার জন্য, এমসিকিউ বলো, সিকিউ বলো, মেইন বই যে ভালো করে পড়তে পারবে তার প্রিপারেশন ভালো হবে, গুড থেকে বেটার হবে তার প্রিপারেশন। হ্যাঁ, তা আমরাও সাজেশন দিয়েছি, এমসিকিউ সাজেশন গুলো দিয়েছি, সৃজনশীল গুলো দিয়েছি কিভাবে পড়তে হবে। টেস্ট পরীক্ষার জন্য যেগুলো দিয়েছি এগুলো ফাইনাল পরীক্ষার জন্য লাগবে। যারা ভিডিওগুলো দেখোনি দেখবা। আর যে কথা বলতেছিলাম যে 4 মাস তোমাদের মেইন বই ভালো করে পড়তে হবে, বিশেষ করে বাংলা গদ্য, পদ্য, উপন্যাস যেগুলো আছে সেগুলো পড়তে হবে। আর বাংলা সেকেন্ড পেপার এমসিকিউতে অনেক ফেল করে, Bangla second paper, Bangla second paper, Bangla second, হ্যাঁ তোমাদের এমসিকিউ তো অনেকে ফেল করে, তাহলে এমসিকিউ ভালো করে পড়তে হবে। এমসিকিউ আমরা বাংলা সেকেন্ড পেপার সাজেশন দিয়েছি, আরো দিব ফাইনাল পরীক্ষার আগে। তবু তোমাদের মেইন বই ভালো করে পড়তে হবে। যে মেইন বই ভালো করে পড়বে তার প্রিপারেশন বেটার হবে। হ্যাঁ, সাজেশন থেকে প্রিপারেশনটা আরো ভালো হবে। মেইন বই ফলো করতে হবে, টেস্ট পেপার সলভ করতে হবে, তারপরে সাজেশনগুলো ফলো করতে হবে। তোমার যার সাজেশন ভালো লাগে তার সাজেশনগুলো তুমি ফলো করবে। তো বাংলা সেকেন্ড পেপার গেল। তারপর আমরা যদি একটু গণিত নিয়ে কথা বলি, গণিত অনেকেই ফেল করে, অনেক শিক্ষার্থী গণিতে এমসিকিউ তে ফেল করে। তো তোমাদের এমসিকিউ টাইপ আমরা একটা সাজেশন দিয়েছি টেস্ট পরীক্ষার জন্য তৃতীয় অধ্যায়ের উপরে, ওটা তোমরা দেখবা যারা দেখোনি। কয়েকটা করলে তোমরা এই নিয়মে কমন পেয়ে যাবা। আরো কয়েকটা সাবজেক্টের উপরে আমরা ফাইনাল পরীক্ষার আগে দিয়ে দিব, তোমরা ওইগুলো দেখবা, তাহলে তোমরা ওই নিয়মগুলো ফলো করলে তোমরা এমসিকিউ সুন্দর করে দিতে পারবে। এমসিকিউ তোমার 30টা থাকবে, 30-এর মধ্যে তুমি 10 পেতে হবে, কমপক্ষে 10 পেলে তুমি পাস করবা, 9 পেলে ফেল করতে পারো তুমি, কারণ এখানে 30-এর মধ্যে 10 পেতে হবে।
10টা এমসিকিউ ঠিক করে দাগাতে হবে। তা আমরা কয়েকটা চ্যাপ্টার বলে দিব, এখান থেকে তোমরা এমসিকিউ 5-6টা কমন পেয়ে যাবে, এমন চ্যাপ্টারও আছে। তারপরে আমরা যে সাবজেক্ট ওয়াইজ বা চ্যাপ্টার ওয়াইজ যে সাজেশনগুলো দিতেছি এমসিকিউ, ওইগুলো তোমরা দেখবা, ক্যালকুলেটর ব্যবহার করে 1-2 মিনিটে এমসিকিউ সলভ করতে পারবা। এগুলা গেল আমাদের মেইন সাবজেক্ট ইংলিশ আছে, ইংলিশ তোমরা ভালো করে পড়বা। আমি টেস্ট প্যাকেজ অনুযায়ী যে সাজেশনগুলো দিয়েছি ওগুলো ফলো করবা। ইংলিশ সেকেন্ড পেপারেও সেম গ্রামারগুলো ভালো করে পড়তে হবে। আইসিটি তোমাদের মেইন বই ভালো করে পড়তে হবে এমসিকিউর জন্য। তারপরে এখন যার যার গ্রুপের বিষয়, সায়েন্স কমার্স আর্টস যারা আছে সায়েন্সে, তারপরে কমার্স, তারপরে আর্টস যারা আছে, হ্যাঁ তিনটা গ্রুপে। তো তোমাদের মেইন সাবজেক্ট ওগুলা বাদ, এখন আমরা গ্রুপের বিষয় নিয়ে কথা বলি। গ্রুপের বিষয়গুলা যার যার সাবজেক্ট আছে ভালো করে পড়তে হবে। আমরা কমার্সের সব বিষয়গুলো সাজেশন দিয়েছি, সায়েন্সের কয়েকটা দিয়েছি, আর্টসেরও সাজেশন দিয়ে দিয়েছি, কিন্তু আর্টসের এমসিকিউ সাজেশনগুলো দেওয়া হয়নি, ওগুলো আমরা ফাইনাল পরীক্ষার আগে দিব। আর কমার্সের এমসিকিউ সাজেশন দিয়েছি, সায়েন্সেরও এমসিকিউ সাজেশন দিয়েছি, আর সৃজনশীল ক খ গুলো সাজেশন দিয়ে দিয়েছি। তারপরে আর্টসের দেয়নি, আর্টসের শুধু সাজেশন কোন কোন অধ্যায় পড়তে হবে এগুলো দেখবা। টেস্ট পরীক্ষার জন্য যেগুলো দিয়েছি এগুলো ফাইনাল পরীক্ষার জন্য পড়লে হয়ে যাবে। তো তোমরা এই 4টা মাস অবহেলা না করে ভালো করে পড়বা, তাহলে তুমি 4টা মাস যদি একটু কষ্ট করো তাহলে খুব সহজে ক্লাস পেতে পারবা। কিন্তু পড়তে হবে ভালো করে, পড়তে হবে ভালো করে। তুমি যদি ভালো পয়েন্ট পাও তাহলে তুমি একটা ভালো কলেজে পড়তে পারবে। এই জন্য তোমাকে ভালো করে পড়তে হবে। 4টা মাস একটু কষ্ট করো, মার্চে আবার রোজা থাকবে, তোমরা চেষ্টা করবা ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই 3 মাসের ভিতরে বই পুরো শেষ করে ফেলা। তোমাদের অনেকের বই শেষ, তবে 3 মাসে একটু ভালো করে পড়ে রোজার মাসে তোমরা রিভাইজ দিবে, পড়াগুলো রিভাইজ দিতে পারবে। তো এটাই ছিল তোমাদের আজকে দিক নির্দেশনার সামনে কিভাবে পড়তে হবে। তো আশা করি তোমরা ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছে। আর কোনো সমস্যা থাকলে, কোনো বিষয় নিয়ে ভিডিও লাগলে অবশ্যই কমেন্টে জানাবা, তাহলে তোমাদের কমেন্ট অনুসারে ভিডিও আপলোড করবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।